আচ্ছা শোন, মা বাড়িতেই আছে, তুই যেই মাকে দেখবি তুম করে প্রণাম করে নিবি আগে, ঠিক আছে? শোন, তারপরে আমি দেখে নেবো।
হ্যালো কি?
মা,
এই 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 ইমা,
হ্যালো হ্যালো।
এ আমার বন্ধু।
কোত্থেকে এলো?
আরে আমরা তো একসাথেই পড়ি, আমরা একসাথে টিউশনে পড়ি। তো আমরা আজকে একটু গ্রুপ স্টাডি করবো বলে আমি আরও
কে গ্রুপ স্টাডি করবে? গ্রুপ স্টাডি করবে তোমরা?
হ্যাঁ, আমরা ওই পড়বো একটু।
একটু কয়েকটা হোমওয়ার্ক বাকি ছিল, তো একসাথে করে ও চলে যাবে তারপর।
কোথায় করবে তোমরা গ্রুপ স্টাডি?
তোমার তো রান্না আছে না, তোমরা রান্নাটা করো, আমরা এ ঘরে বসে করে নিচ্ছি।
তোমাকে সেটা ভাবতে হবে না আমার কি রান্না আছে আর কি নেই।
হ্যাঁ, এখানে।
কি করে বন্ধুত্ব করলে ওর সাথে? 10 দিন স্নান করো, তুমি জানো না?
আরে মা কি করছো তুমি? চলো তুমি নিচে যাও না।
আমি কি সত্যি বলছি বলে মা খারাপ না এখন?
কি সত্যি, এগুলো সত্যি?
ঠিক আছে, তোরা পড়তে বস তাহলে, আমি উঠি। কি খাবি?
তো আমরা খাবো না এখন কিছু, তুমি যাও একটু কাজ যদি থাক।
সর সর সর। আরে এই দরজা দিবি না, দরজা খুলে রাখ।
কেন?
কেন আবার কি? কেন না বলেছি তো, যেটা করতে এসেছিস সেটা কর, দরজা যেন বন্ধ না হয়।
আরে আমরা তো পড়াশোনা করবো। তুমি না বহুত উল্টো পাল্টা আছো।
জল। আর তোরা লাইট বন্ধ করে কি করে পড়াশোনা করিস? হ্যাঁ, পড় পড়।
তুমি শান্তিতে পড়তেও দিচ্ছ না, খালি বারবার ঢুকে যাচ্ছে। এবার দরজাটা বন্ধ করে দিয়ে আসি। উফ, এতবার আসছে না।
বাবু, তুই সেই দরজা বন্ধ করেছিস?
আরে তোমার সিরিয়ালের আওয়াজ আসছিল এত তো।
তো যখন তোর বাবা খেলা দেখে, বাহ, এই পড়াশোনা করছিলি?
আরে ওটা ছিঁড়ে গেছিল ওখান থেকে, তাই জন্য আমি
ছেড়ে কি করে তোরা কি মারপিট করছিলিস এখন দরজা বন্ধ করে? হ্যাঁ,
কালকে দেখা হবে।
আন্টি আসছি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, আসবো, আবার আসবো, হ্যাঁ পড়তে আসবো।
চলে যাচ্ছ বাড়ি? আচ্ছা ঠিক আছে, এসো আবার। হ্যাঁ একদম একদম একদম।
একটু কি
এটা কিসের দাগ তোর গলায়?
আবার কি?
হ্যাঁ,
আরে তোমাকে বললাম না কালকে আমি গ্রামের দিকটা গেছিলাম, তো ওখানে অনেক পোকামাকড় ছিল, তো কালকেই তো দেখালাম কি কোনো একটা পোকা চেটে দিয়েছি। তো কালকেই তো বললাম, তুমি না, আমি একটু এগিয়ে দিয়ে আসছি ওকে।
আসি, হ্যাঁ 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 আসি, হ্যাঁ।
না কেন ওকে এগিয়ে কেন দিবি? পোকাকে বাড়ি ছেড়ে আয়, তারপর যখন আমার পোকাটা বাড়ি আসবে তখন দেখবি তোর পিঠে কত পোকার দাগ পড়ে আজকে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।